এবার বলো, সারা বিশ্বে নির্ভর করছে কি সায়েন্সের উপর না কমার্সের উপরে? আরো জোরে বলে। এবার ডাক্তার হওয়ার ইচ্ছা, সায়েন্স নিতে হবে। আপনার ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা, সায়েন্স নিতে হবে। এই সায়েন্স ছাড়া চলে না, সায়েন্স ছাড়া চলে না। স্যাটেলাইট সায়েন্স, মাধ্যাকর্ষণ science, physics, chemistry, biology, everything নির্ভর করে সায়েন্সের উপরে। আর সায়েন্সের মহা সায়েন্সের কিতাবের নাম হচ্ছে আল কোরআন। শুনলে অবাক অবাক হয়ে যাবেন। এটা কি আজকে থেকে 10-12 বছর আগের মোবাইল এটা ছিল? তখন লক ছিল কি ওইটারই ইয়েস আর স্টার্ট, আর কিছু কিছু ছিল খেঁস চিপা ধরলে মোবাইল লক হয়ে যেত। ওইসব কথা কয় না কেন? ওইটা টোডো ডঙ্গো টোডো ডঙ্গো টোডো ডঙ্গো টং আমলের কথা কইতেছি আমি। এখন কি আর এগুলো দেখা যায়? যতই মানুষের বাটপারি বেড়ে যাচ্ছে, সিকিউরিটি তত শক্ত হয়ে যাচ্ছে। সিকিউরিটি শক্ত হইতে হইতে তারা আবিষ্কার করলো এমন একটা জিনিস মানব দেহের ভিতরে, এই ফিঙ্গারপ্রিন্ট। আমি সবার একটু মনোযোগ চাচ্ছি, মানব দেহের মধ্যে কান আছে না নাই? নাক আছে না নাই? ঠোঁট আছে না নাই? দাঁত আছে না নাই? তাহলে সিকিউরিটির জন্য ফিঙ্গারপ্রিন্ট কেন ব্যবহার করলো? যে কোনো একজন বিজ্ঞানী গবেষণা করে করে দেখে মানব দেহের মধ্যে একমাত্র দুইটা জায়গা আছে, যে দুইটা জায়গা কারোর সাথে মিল খায় না। সন্তান হলো বাবার সাথে মিলে না, বাবারটা দাদার সাথে মিলে না। বলে যে কোন দুই জায়গা? বলে যে একটা হচ্ছে I print, একটা হচ্ছে চোখের প্রিন্ট। যারা বিদেশ যায় তারা জানে ওই এয়ারপোর্টের মধ্যে চোখের মধ্যে দিয়ে I print নেওয়া হয়, কারণ I print আপনি চাইলে পাল্টাতে পারবেন না। প্লাস্টিক সার্জারি করে আপনি চেহারা পাল্টাই ফেলতে পারেন, দাড়িওয়ালা শেভ করতে পারবেন, চেহারা পাল্টাতে পারবেন, চোখ কখনো পাল্টাতে পারবেন না, ফিঙ্গারপ্রিন্ট কখনো পাল্টাতে পারবেন না। ওনার গবেষণায় বলে মানব দেহের একটা অথেন্টিক জায়গা আছে, এটার নাম হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, এটা কখনো চেঞ্জ হয় না। আবিষ্কার করলো আজকে থেকে 50 বছর আগে, 60 বছর আগে, বললাম 100 বছর আগে। আপনি শুনলে অবাক হয়ে যাবেন, আপনার ঘরে যে কোরআন আছে, যে কোরআনকে শুধু আমরা সোয়াবের কিতাব মনে করি, ওই কোরআনের সূরা কিয়ামার এই বিজ্ঞানের তত্ত্ব আমাদের রব্বুল আলামিন সূরা কিয়ামার 4 নম্বর আয়াতে 1450 বছর আগে দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ও যুবক, এই কোরআন ঝগড়ার কিতাব নয়, এটা প্রেমের কিতাব। আর একটু জোরে বলা যাবে? এই কোরআনে নাই বলতে কিছু নাই। সুবহানাল্লাহ জোরে। আমি আমার দাদাদেরকে সুবহানাল্লাহ বলতে বলতেছি না কেন জানেন? কারণ ওনারা দাঁত লড়বড় করে। এখন যদি মাহফিলে আইসা যদি দাদা একটা সুবহানাল্লাহ কয়ে পড়ে যায়, দাদি না আমরা জাড়া দিয়ে ভিড়াইব। কিছু কথা কয় না কেন? দাদারা অনেক সুবহানাল্লাহ কইয়া কইয়া কালাদারি সাদা বানাইছেন, আর কোন লাগতো না। এবার সাই যুবকরা একবার বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন। এই পোস্টারের স্টাইল 2050 সালের মাহফিলে থাকবে।
কেন? ওল্ড, নিউ লাগবে। এটা ওল্ড, ভাইয়া পয়েন্টে নোট করবেন, এটা ওল্ড, নিউ লাগবে। এই প্যান্ডেল 2050 সালে দিলে কিতা দিছ? আমরা যখন ছোট ছিলাম তখন মাহফিলে স্টাইল দেখছি, 50 সালেও দেখি এটা দিছে। এই বেটা কোল। এবার বলেন, আওয়াজ যেন ছোট না হয়, প্যান্ডেলের পরিবর্তন হয়েছে কি হয় নাই? মোবাইলের পরিবর্তন, আর একটু জোরে, ক্যামেরার পরিবর্তন, ঘড়ির পরিবর্তন, চশমার পরিবর্তন, কাপড়ের পরিবর্তন, চুলের স্টাইলের পরিবর্তন, আর একটু জোরে বলেন না, জুতার পরিবর্তন। নোকিয়া মার্কেট ছিল এক সময়, এখন আইফোনের মার্কেট, ওই পরিবর্তনও, রাস্তার পরিবর্তন, আরো জোরে, গ্রামের পরিবর্তন, শহরের পরিবর্তন, কোরআনের পরিবর্তন, কোরআনের পরিবর্তন, কোরআনের পরিবর্তন, কোরআনের পরিবর্তন, সায়েন্সের পরিবর্তন, সায়েন্সের পরিবর্তন, কমার্সের পরিবর্তন, ফিজিক্সের পরিবর্তন, কেমিস্ট্রির পরিবর্তন, বায়োলজির পরিবর্তন, ম্যাথমেটিক্সের পরিবর্তন, সূরা ইয়াসিনের পরিবর্তন, সূরা রহমানের পরিবর্তন, সূরা মুলুকের পরিবর্তন। এবার জগৎ জিজ্ঞেস করে, আমরা 2 বছর টিকতে পারি না, নতুন ব্র্যান্ড দুনিয়ায় দেখা লাগে। ও কোরআন, 1450 বছর ধরে অপরিবর্তিতভাবে সারা বিশ্বে রাজত্ব তুমি করছো, তো করছো কিভাবে? কোরআন উত্তর দেয়, আমাকে নাজিল করনেওয়ালা কিয়ামত পর্যন্ত টিকে থাকার, সর্বকালে, সর্বযুগে, সর্বপরিস্থিতিতে স্থায়ীভাবে টিকে থাকার সমস্ত কোয়ালিটি আমার রব আমি কোরআনের ভিতর দিয়ে দান করে দিয়েছে।